তো আজকে আমরা স্ট্যাটিক জিকের ক্লাস করব এবং স্ট্যাটিক জিকের যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থল। দেখো, ভারতের বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থলকে কি বলা হয় এবং তাদের সমাধিস্থল কোথায় অবস্থিত সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে হচ্ছে রয়েছে আমাদের যে এক নম্বর হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী। তো লাল বাহাদুর সমাধ লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থলকে বিজয় ঘাট বলা হয়। দুই নম্বর হচ্ছে কি চৌধুরী চরণ সিং। দেখো, চৌধুরী চরণ সিং এর সমাধিস্থলকে কিষান ঘাট বলা হয়, কিষান ঘাট। এরপর হচ্ছে মহাত্মা গান্ধী। তিন নম্বর হচ্ছে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর সমাধিস্থলকে রাজঘাট বলা হয়। এরপর চার নম্বর হচ্ছে ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধীর সমাধিস্থলকে শক্তি স্থল বলা হয়। পাঁচ নম্বরে রয়েছে জওহরলাল নেহরু। তো দেখো, জওহরলাল নেহরু সমাধিস্থলকে শান্তি বন বলা হয়। এবার জ্ঞানী, ছয় নম্বর হচ্ছে কি জ্ঞানী জৈল সিং। তাহলে জ্ঞানী জৈল সিং এর সমাধিস্থলকে ঐক্যতা স্থল বলা হয়। এবার সাত নম্বর হচ্ছে doctor B R Ambedkar. B R আম্বেদকরের সমাধিস্থলকে চৈত্যভূমি বলা হয়। আট নম্বরে হচ্ছে জগজীবন রাম। জগজীবন রামের সমাধিস্থলকে সমতা স্থল বলা হয়। দেখো, সমতা স্থল। এরপর হচ্ছে বাবর। এবার দেখবো কি এবার হচ্ছে কাদের কোথায় অবস্থিত। দেখো, এবার হচ্ছে এই যে বাবর, বাবরের সমাধিস্থল কোথায় অবস্থিত? কাবুলে অবস্থিত। এরপর হচ্ছে জাহাঙ্গীর। জাহাঙ্গীরের সমাধিস্থল কোথায় অবস্থিত? লাহোরে অবস্থিত। এরপর হচ্ছে আকবর। এগারো নম্বর হচ্ছে আকবর। আকবরের সমাধিস্থল কোথায় অবস্থিত? সেকেন্দ্রা অর্থাৎ আগ্রা, অর্থাৎ সেকেন্দ্রা বলতে কি আগ্রাতে অবস্থিত। এরপর বারো নম্বর হচ্ছে শের শাহ। দেখো, শের শাহের সমাধিস্থল কোথায় অবস্থিত? সাসারামে অবস্থিত, যেটা বর্তমানে হচ্ছে কি বিহার। এরপর হচ্ছে গুলজারিলাল নন্দ। গুলজারিলাল নন্দ হচ্ছে তেরো নম্বর। দেখো, তেরো নম্বর হচ্ছে কি গুলজারিলাল নন্দ, তার সমাধি স্থলকে নারায়ণ ঘাট বলা হয়। এরপর হচ্ছে মোরারজি দেশাই। মোরারজি দেশাইয়ের সমাধিস্থলকে অভয় ঘাট বলা হয়। এরপর হচ্ছে রাজীব গান্ধী। রাজীব গান্ধীর সমাধিস্থলকে বীরভূমি বলা হয়। এরপর হচ্ছে মমতাজ। মমতাজের সমাধিস্থলকে তাজমহল বলা হয়। এরপর হচ্ছে হুমায়ুন। দেখো, হুমায়ুনের সমাধিস্থলকে কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত, যেটাকে হুমায়ুন টম বলা হয়। এবার ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থলকে কি বলা হয়? মহাপ্রয়াণ ঘাট, অর্থাৎ মহাপ্রয়াণ ঘাট বলা হয়। ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থলকে কি বলা হয়? মহাপ্রয়াণ ঘাট বলা হয়। এবার উনিশ নম্বর হচ্ছে রাজা রামমোহন রায়। দেখো, রাজা রামমোহন রায়ের সমাধিস্থল ব্রিস্টল অর্থাৎ ইংল্যান্ডে রয়েছে, ব্রিস্টল বা ইংল্যান্ড। এরপর হচ্ছে শাহজাহান। দেখো, শাহজাহানের সমাধিস্থল কোথায় অবস্থিত? আগ্রা, অর্থাৎ যেটা তাজমহল।
তো দেখো, এই যে আমরা কুড়ি জন বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থলকে, কার সমাধিস্থলকে কি বলা হয় এবং কাদের কোথায় সমাধিস্থল অবস্থিত রয়েছে সেগুলো নিয়ে হচ্ছে আমরা আজকে আলোচনা করলাম।